যারাও এই ভিডিওটা দেখবা, আমি শুরুতেও কইয়া রাখি যে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবা। এই ভিডিওটা আসলে মানুষের জানা দরকার। এই যে প্রথম আলো আজকে একটা জরিপ প্রকাশ করছে, এই চুদলিংপং জরিপটার মর্মার্থ আপনারা বুঝছেন, অর্থাৎ হলে ইসলামপন্থীরা শক্তিশালী অবস্থান আছে, এই নেরেশনটার বাংবার লাগি তারা নতুন একটা নেরেশন তৈরি করতে চায় যে দেশের মানুষ ইসলামপন্থীদের লাগে নাই। এটার একটা উদাহরণ যদি আপনারা দেখুন, ডাকসু নির্বাচনের সময় আবু সাদিক কায়েম বা সাদিক কায়েম যারে আমরা চিনি, তারে প্রথম আলোর জরিপও মাত্র নয় পার্সেন্ট ভোট দিছিল। ইভেন উমামা ফাতেমারে তারা দেখাইছে চোদ্দো পার্সেন্ট, আব্দুল কাদেরে দেখাইছে আঠারো পার্সেন্ট, আর ছাত্রদলের যে আছিল তারে দেখাইছে ছেচল্লিশ পার্সেন্ট। শেষ পর্যন্ত আমরা কিতা দেখলাম, সাধারণ শিক্ষার্থীরা ভোট দিয়া সাদিক কায়েমরেও জিতাইছে। আজকে ইয়া প্রথম আলো যে জরিপটা প্রকাশ করছে, কেন পঁয়ষট্টি পার্সেন্ট বিএনপি দেখাইছে, পঁচিশ পার্সেন্ট জামাত ইসলামী এবং অন্যান্যরা দেখাইছে। সো এই জায়গাতেই যদি আপনারা বুঝতে চান তে প্রথম আলো আসলে ডিপ স্টেটের ন্যারেশন তৈরির একটা কাজ করছে এবং এটা তারার রাজনৈতিক উদ্দেশ্যের জায়গাতেই এটা করছে। এটা খুব সূক্ষ্মভাবে মানুষের ভিতরে ঢুকবার চেষ্টা করে যে না, এরা ভোট দেওয়া যাইতো না। অ্যাকচুয়ালি এরার উপরে বিশ্বাস করার কোনো সুযোগ নাই। এরা আপনারা দেখুন, যদি তারা সাইডে গিয়ে দেখুন, তাহলে এখানে মতামত ছাপাইছে কে? ডক্টর জাহেদুর রহমান। যে জাহেদ জামাত ইসলামের তো দূরের কথা, ইসলামপন্থীদেরও পছন্দ করে না, হ্যাঁ, এর মতামত ছাপাইছে। সো এই রিপোর্টও বিশ্বাস রাখার কোনো সুযোগ নাই। আপনারা মনে থাকার কথা যে আল্লামা সাইদির রায়ের পরে যখন সারা দেশও তৌহিদি জনতা কই আর জামাত শিবিরের সমর্থকদের যে সাথে পুলিশের, আওয়ামী পুলিশের যে সংঘর্ষ হয়েছিল, তখন প্রথম আলো কিতা লেখছে যে এটা জামাত শিবিরের তাণ্ডব, হ্যাঁ, সন্ত্রাসী কার্যকলাপ এনতেন। কিন্তু শেখ হাসিনার রায়ের পরে কিতা লেখছে যে দুর্বৃত্তদের হামলা ভাঙচুর। হ্যাঁ, সে প্রথম আলো আপনার পক্ষে গান গাইব এটা আপনি বিশ্বাস করুন কিলা ভাই? এটা তো পসিবল না। প্রথম আলো তার রাজনৈতিক মতাদর্শনটারই ছাপাইয়া দেওয়ার চেষ্টা করে। সো এই বিষয়টা পাবলিককে জানানো উচিত।